বেশ রাত ৮টার সময় একটু সন্ধ্যা থেকে, সন্ধ্যার আগে থেকে ছেলেকে একটু পড়াতে বসেছি। তো প্রতিদিনের মতো তো সাজুগুজু করে আগে যেমন লাইভে আসতাম ওরকম তো আর হচ্ছে না। এখন পড়াশোনার চাপে দিন দিন শেষের মুহূর্তগুলো সবই পরিবর্তন হতে শুরু করেছে। পড়াশোনার চাপ বেড়েছে, ছেলে বড় হচ্ছে, তো সেই আগের মতন করে আর তোমাদের সামনে আমি ক্যামেরার সামনেও আসতে পারছি না। তো আজকে ছেলেকে পড়াতে বসেছি। জানি না লাইভটা কিভাবে হচ্ছে, তবে লাইভটার একটু সেটিংটা পাল্টে গেছে, মানে আগে এরকম হতো না।
একটু কিছু করে যাবে না।
এখন যাই হোক, তোমাদের সামনে এরকমভাবে বসে লাইভটা করছি আর ছেলেকে পড়াচ্ছি একটুখানি। যারা আমার পাশে থেকো বন্ধুরা, যারা আছো তারা লাইভে জয়েন হয়ে যাও। আর তোমাদের সামনেই ব্যাস লাইভ অনুষ্ঠানটা চালু করলাম আর কি। চলো দেখো, আজকের পড়াটা হচ্ছে পরিবেশ, পরিবেশের উপাদান।
লক্ষ্মী মা।
আমার ছেলে হাসছে। অ্যাকচুয়ালি আমি তো কখনো এই লাইভ টাইপ চালিয়ে পড়াই না ওকে। পড়াশোনা মানেই হচ্ছে সবসময় ফোনের থেকে দূরে থাকা। তো এইভাবে থেকে তো আর ইনকাম করা যাবে না, বা ফোনকে সময় না দিলেও তো দুটো ভালো জায়গা স্টেপে যেতে পারবো না। তো সেই জন্য আর কি একটু লাইভও চলুক। লাইভে তো আর অত কিছু করা লাগে না, লাইভে জাস্ট একটুখানি সবাই দেখবে আর একটু পড়াই।
দেখো দেখো মা।
পড়ানোর সময় আমি একদম স্ট্রিক্ট হয়ে যাই, আর আমিই ওকে পড়াই। ওর টিচার দিনই ক্লাস 4-এ উঠেছে। পড়াশোনায় খারাপ না, মোটামুটি ঠিক আছে, কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদ চাই যাতে পরবর্তী দিনগুলোতে আরও ভালো জায়গায় ও যেতে পারে। ব্যাস একটু সাপোর্ট করো, সবাই পাশে থেকো। তো আজকের সাবজেক্ট হচ্ছে পরিবেশ, পরিবেশের উপাদান। আর এই হচ্ছে স্ট্যান্ডার্ডটা হচ্ছে একই রকম জীব যারা, এর আগে সবগুলো হয়ে গেছে বুঝলে, নর্মালি পঞ্চর কেঞ্চই কিঞ্চি সুভাঞ্চাব্বে নাঞ্চা। কোথায় নানা রকমের পাখি আসে? উত্তরে রয়েছে হীরামতিদের বাগানে নানা রকমের পাখি আসে।
হীরামতি।
হীরামতি ঘুম থেকে ওঠার আগে পাখিদের কি শুরু হয়ে যায়?
হীরামতিদের ঘুম থেকে ওঠার আগে পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়।
পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়। ঘুম থেকে উঠে হীরামতি কি করে?
ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের কুড়ো মাখা খেতে দেয়।
হ্যাঁ, গুড। কুড়ো মাখানা তো হীরামতি মুড়ি খেতে দেয়।
তাহলে মুড়ি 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 খেতে দেয়।
সুমিতদের পুকুরে আছে এমন কয়েকটি মাছের নাম লেখো।
রুই, তেলাপিয়া, কাতলা, পুঁটি।
আচ্ছা, বাবলুদের বাগানে হয় এমন দুটি ফুল গাছ ও দুটি ফলের গাছের নাম লেখো। দুটি ফুল গাছ হলো গাঁদা ও জবা, দুটি ফলের গাছ হচ্ছে কি?
গাঁদা ও জবা। আর হলো ওই ওটাকে কি বলে?
আম আর কাঁঠাল।
আম আর কাঁঠাল, আম আর কাঁঠাল।
কাঁঠাল। কোথায় ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায়?
পাহাড়ি পাহাড়ি জায়গাতে।
পাহাড়ে ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায়। আমি আবার বলছি, ক্লাস 4-এর সাবজেক্ট পরিবেশ, আমি ওকে লাইভে পড়াচ্ছি। আর আমি ভাবছি এখন থেকেই পড়ার অনুষ্ঠানটা নিয়ে বড় ভিডিও দেব, কারণ ভ্লগ ভিডিওতে আমি আর পেরে উঠছি না। তো ভিডিও মানে পড়া নিয়ে অনেকেরই অনেক রকম কনফিউশন আছে। তো আমি যেরকম ধরনের পারি আমি সেরকম তোমাদের দেবো, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আচ্ছা দেখো, কয়েকটি পাখির নাম লেখো, যেটা হচ্ছে পায়রা, চড়াই, ময়না, টুনটুনি ও শালিক।
হ্যাঁ,
এই অধ্যায়ে লেখা গাছগুলির মধ্যে একটি মূল্যবান কাঠের গাছ ও একটি ভেষজ গাছের নাম আছে।
পাই মনে হয়, পাই দাঁড়িয়ে।
না, মেহগিনি আর একটি হচ্ছে ভেষজ গাছ নিম। ভেষজ বলা হয়েছে কারণ নিম থেকে ওষুধ তৈরি হয়, আর নিম খুব উপকারী পাতা।
ও,
নিম হচ্ছে দাঁত হাজা, চুলকানি, এমনকি কৃমিনাশক জাতীয় একটা ভেষজ উদ্ভিদ, সেটা হচ্ছে নিম। নিম, তুলসী, সর্পগন্ধা, কালমেঘ, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্ল্যান্টস। আর একটা আছে বাসক, যেটা আমাদের বাড়িতেও আছে। বাসক আছে, নিমও আছে, বুঝতে পেরেছো?
বাসক,
আমাদের বাড়িতে কি কি গাছ আছে?
বাসক, নিম, কালবেগ রয়েছে।
কালমেঘ, অ্যালোভেরা, হ্যাঁ ওই যে ঠাম্মা লাগিয়েছে, অ্যালোভেরা আছে।
অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ এখন আছে? ও, অ্যালোভেরা আম গাছ আছে।
তো যাই হোক, এই অধ্যায়ে লেখা গাছগুলি এটা মূল্যবান কাঠের। মূল্যবান কাঠ কি? মেহগিনি।
মেহগিনি।
মূল্যবান কাঠ কি?
মেহগিনি।
আর ভেষজ গাছ কি?
নিম।
নিম। আমি ধরছি তোকে এবার, ঠিক আছে? দেখি কেমন শুনলি। কোথায় নানা রকমের পাখি আসে?
টিপাইদের জায়গায় হীরামতিদের।
হীরামতিদের বাগানে নানা রকমের পাখি আসে। হীরামতি ঘুম থেকে ওঠার আগে পাখিদের কি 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 শুরু হয়ে যায়?
পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়।
ঘুম থেকে উঠে হীরামতি কি করে?
ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের মুড়ি খেতে দেয়।
সুমিদের পুকুরে আছে এমন কয়েকটি মাছের নাম কি?
রুই, কাতলা, পুঁটি।
তাপস প্রতিদিন সকালে কি কাজ করে?
তাপস প্রতিদিন সকালে গরু চড়াতে যায় মাঠে।
গরু চড়াতে দেয়। বাবলুদের বাগানে হয় এমন দুটি ফুল গাছ ও দুটি ফলের গাছের নাম লেখো।
দুটি ফল গাছ হলো আম ও কাঁঠাল, আর দুটি ফুল গাছ হলো গাঁদা আর একটা গাঁদা।
গাঁদা আর একটা আছে তো, জবা।
জবা, গাঁদার জবা।
কোথাও ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায় কোথায়?
পাহাড় জায়গায়, পাহাড়ি জায়গায়।
পাহাড়ে ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায়।
ও পাইন গাছ দেখা যায়।
পাহাড়ে হচ্ছে বানান ডয় শূন্য র আছে, পাহাড়ে ডয় শূন্য র, কিন্তু ভুলভাল বললে হবে না।
আছে।
এই অধ্যায়ে লেখা গাছগুলির মধ্যে একটি মূল্যবান কাঠ আছে, সেটা কি?
তারপরে মেহগিনি।
আর একটা ভেষজ গাছ আছে, সেটা কি?
নিম।
নিম।
বড়দের কাছে জেনে নিয়ে লিখতে বলেছে, কিন্তু তুমি পেরেছো, আর পারাটা দরকার।
হ্যাঁ,
নিম ছাড়া ভেষজ আর কি কি গাছ থাকতে পারে?
কালমেঘ, কালমেঘ হবে, তারপরে ওটাকে কি বলে, আরেকটা কি যেন বললে বা, সর্পগন্ধা।
হ্যাঁ, আর আর আমাদের বাড়িতেই তো আছে তুলসী, কালমেঘ, বাসক।
আরে ওটা তুলসিলু। কালমেঘ আরেকটা বললে না তুমি? বাসক, হ্যাঁ বাসক।
আমাদের বাড়িতে 5 রকমের উপকারী জিনিস আছে।
নিম,
ভেষজের মধ্যে 4টে, নিম, তুলসী, কালমেঘ, বাসক।
বাসক, সর্পগন্ধা নেই।
বুঝতে পেরেছো? সর্পগন্ধা নেই, সর্পগন্ধাটা বেশি সচরাচর পাওয়া যায় না, কালমেঘও পাওয়া যায় না, কিন্তু কালমেঘটা যেহেতু তোমাকেও খাওয়াই মাঝে মাঝে, আমিও খাই, সবাই বাড়িতে খায়। আর তুলসী তো আমাদের বাড়িতে 12 মাসকালই থাকে। আমাদেরকে ঘুরে বসো। নৈবিত্তিক প্রশ্ন ও উত্তর লেখো। শূন্যস্থান পূরণ করতে বলেছে, যেমন তুমি ইংলিশে বলো fill in the blanks with your article preposition, বুঝতে পেরেছো?
Fill in the blanks with the person.
One is done for you, একটা করে দিলাম তোমার জন্য, দেখো, and help the help box, ওইগুলোর মতো।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
তাহলে ঘুম থেকে ওঠার আগেই পাখিদের কি শুরু হয়ে যায়?
কিচিরি মিচির।
সুমিতদের পুকুরে আবার নানা রকমের ড্যাশ।
মাছ।
আচ্ছা, সুমি প্রতিদিন ওদের ড্যাশ খেতে দেয়।
সুমি প্রতিদিন ওদের ইয়ে খেতে দাও, ওটাকে কি বলে, কুড়ো মাখা।
কুড়ো মাখা? মাখা তো নয়, বানান বলো তো, কুড়ো বানান।
কুড়ো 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 হলো কয় চন্দ্রবিন্দু হস্যু।
জীবনেও না। হ্যাঁ হয়েছে, সরি সরি সরি, কয় চন্দ্রবিন্দু হস্যু, সরি সরি বলেছি।
আচ্ছা
র ডয় শূন্য রয়ে ওকার, কুঁড়ো, কুঁড়ো, ঠিক আছে।
বলছি। হ্যাঁ আমি যে পড়েছি তো।
আচ্ছা, গুড বয়, তুমি পেরেছো, আমি হচ্ছি বুঝতে পারিনি। আচ্ছা, এবার ঘয়ে দেখাচ্ছে বাবলুদের ড্যাশ নানা রকম গাছ।
বাবলুদের ড্যাশ নানা রকম গাছ। বাবলুদের হলো ধরো পাইন।
বাবলুদের ড্যাশ নানা রকম গাছ কি হবে? বাগানে নানা রকম গাছ।
ও বাগান, আমি ভাবছি গাছের নাম জিজ্ঞেস করছি।
না, আমি তো বললাম তোমাকে, আমি তোমাকে পড়াইনি, এটা ধরলাম তাও। ঝাউ ও পাইন গাছই বেশি দেখা যায় পাহাড়ে।
পাহাড়ে।
না, আমি প্রশ্নটা পড়িনি তোমাকে এখনো। ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায় ড্যাশদের পাহাড়ে, বাবলুদের নাকি নরেশদের?
বাবলুদের অসম্ভব, তাই আমি নরেশদের।
নরেশদের, নরেশদের পাহাড়ে। তারপরে হচ্ছে ড্যাশ ড্যাশ হলো ফলের গাছ।
ওই আম কাঁঠাল।
আম কাঁঠাল হলো ফলের গাছ। সঠিক উত্তরটি বেছে নিন। আরেকবার আমি তোমাকে ফটাফট বলে দিচ্ছি। শূন্যস্থান পূরণ। ঘুম থেকে ওঠার আগেই পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়। সুমিদের পুকুরে আবার নানা রকমের কি মাছ।
মাছ।
সুমি প্রতিদিন ওদের কুড়ো খেতে দেয়।
কুড়ো, নানা রকম গাছ।
বাবলুদের বাগানে নানা রকম গাছ। ঝাউ ও পাইন গাছই বেশি দেখা যায় নরেশদের পাহাড়ে।
পাহাড়ে,
নরেশ বানান নরেশ।
নরেশদের পাহাড়ে।
তারপরে হচ্ছে চয়ে হচ্ছে তোমার আম কাঁঠাল হলো ফলের গাছ।
আম কাঁঠাল ফলের গাছ।
আম কাঁঠাল হলো, আমার দিকে ঘুরে কিভাবে বসে, আম কাঁঠাল হলো ফলের গাছ।
ফলের গাছ।
লাইভটা অ্যারো চিহ্ন করে বলেছে তো ধরতে পারছি না, ভুলভাল। কারা দেখছো কমেন্টও উঠছে না জানিও না, তো প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও। লুকিয়ে লুকিয়ে চোরের মতো দেখো না, একটু লাইক করা তো দরকার আছে না। তো যাই হোক, 10 মিনিট হয়ে গেলে আমি চলে যাব, প্রায় 10 মিনিট আর একটুখানি। সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। এবার দেখো, হীরামতি পাখিদের মুড়ি না দানা না কুড়ো খেতে দেয়?
মুড়ি।
মুড়ি। মাছেদের কুড়ো খেতে দেয় বাবলু, সুমি কি খেতে দেয়? কে খেতে দেয় মাছেদের কুড়ো?
সুমি। সুমি।
তাপস প্রতিদিন সকালে গরুদের বেঁধে দিয়ে আসে মাঠে না ঘাটে না গাছে?
মাঠে।
পাহাড়ে থাকে পরেশ, নরেশ, বাবলু।
নরেশ। নরেশ।
কাঁঠাল, কলকে, কুমড়ো আমরা রান্না করে খাই কোনটা?
কাঁঠাল, কলকে, কুমড়ো।
হুম।
আমরা কুমড়ো রান্না করে খাই।
হ্যাঁ, তো এতক্ষণ লাগলো ভাবতে। তো বন্ধুরা, আমি প্রতিদিনই এরকম কিছু পড়াশোনা নিয়েই মাঝে মাঝে একটা করে লাইভ করব বা প্রতিদিনই আসবো, তবে বড় ভিডিও আসবে। আশা করি তোমাদের ভালো লাগবে। কোন সাবজেক্টের উপরে, কারণ আর সেই ঢং করে নাচ গান করার ভিডিও করার টাইম হচ্ছে না। এখন এই পড়াশোনা নিয়ে ভিডিও করব, কারণ যেহেতু এর পিছনে সময়টা আমাকে বেশি দিতে হচ্ছে। আশা করি তোমাদের সব ভালো লাগবে। অবশ্যই তোমরা যারা দেখছো আমাকে অবশ্যই একটা লাইক কমেন্ট তো করে দিও, তারপরে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।